একটু গলা খিচুড়ি করছি, ল্যাটকা খিচুড়ি। ওর মধ্যে এই যে ঘি, একটু বেশ খানিকটা ঘি আর তেল দিয়ে একসঙ্গে এর মধ্যে দেবো আদা কুচি। আদা কুচি দিলাম, দিয়ে কিছুটা ড্রাই ফ্রুট গরম মশলা মিলিয়ে দিলাম, কিশমিশ বাদাম। এবারে একটু জিরে দেবো, কারি পাতা দেবো, একটু জিরে দিলাম, দেখাই গেছে। একটু সর্ষে দেবো, একটু রাঁধুনি দিলাম, মানে দিলাম তাহলে কি জিরে, রাঁধুনি, সর্ষে, ড্রাই ফ্রুট আর আদা কুচি, জুলিয়ানভাবে আদা কুচি। কারি পাতা দেবো, দাঁড়া একটু দিলাম কারি পাতা ছিটাবে। এই যে এই জিনিস, তাহলে গরম মশলা, ড্রাই ফ্রুট, জিরে, আদা কুচি আর রাঁধুনি, সর্ষে সব কিছু দিয়ে একটা ফোড়ন মতো তৈরি করে ওই খিচুড়ির মধ্যে দেবো। দাঁড়া, খিচুড়ি ওদিকে রেডি হয়ে আছে।
খিচুড়ি রেডি।
হ্যাঁ, যেখানে আমার খিচুড়ি রেডি হয়ে আছে। পরে এসে ঢাকনা খুলে নেড়ে দেবো ভালো করে, একটু পরে এসে নেড়ে দেবো ভালো করে। হ্যাঁ,
এবারে তুমি নিম।